আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলে যাব আমরা একটু সোনাপুর। সোনাপুরে একটা জায়গা দেখছি, ওইটা আমাদের খামার করার জন্য নিব। ওইটা আপনার সোনাপুর থেকে একটু ভিতরে নলুয়া ভুইয়ারহাট। ওইখানে যেতে হলে ফার্স্টে আমরা তো এখন মাইজদি থেকে রওনা হয়েছি। আমরা এখন আছি বর্তমানে মাইজদি বাজার। এখান থেকে যাব সোনাপুর জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে একটা চেঞ্জ ধরে আপনারা যেতে পারেন। আপনার বাংলা বাজার গিয়ে আবার ভিতরে দিয়ে একটু রাস্তা আছে, ওইটা হচ্ছে নলুয়া ভুইয়ারহাটের রাস্তা, ওইখানেও যেতে পারবেন। আবার যদি আপনি সোনাপুর জিরো পয়েন্টে দাঁড়ান, এই যে এখানে যদি দাঁড়ান তাহলে এই যে সামনে দেখতে পাবেন চেঞ্জ এগুলো আছে, চেঞ্জ এগুলো বলবে নলুয়া ভুইয়ারহাট। তো ওইখানে চেঞ্জ এগুলো উঠে যাবেন, ভাড়া নেবে জনপ্রতি 40 টাকা করে। তো আমরা ওইখান থেকে চলে আসলাম অবশেষে বুদ্ধিনগর। আমরা নলুয়া ভুইয়ারহাট যাওয়া লাগে নাই, ওটার আর একটু আগে হচ্ছে আপনার বুদ্ধিনগর। তো এখানে চলে আসলাম, আমরা এখন চলে যাব জায়গার কাছে। তো অবশেষে আমরা একটা রিক্সা পেয়ে গেছি, যে রিক্সা আছে, আমরা এখন অবশেষে রিক্সা করে রওনা দিব। তো রিক্সা ভাড়া মামা আমাদের কাছ থেকে 30 টাকা রাখছে এখান থেকে জায়গার কাছে যাওয়ার জন্য। তো জায়গা বেশি দূরে না, অল্প একটু সামনে। তো চলুন দেখাচ্ছি।
এবার আপনি আজ করতে পারছেন? হ্যাঁ, এখানে জায়গাটা আপনি যেমনি আসতে পারবেন এমনি নিতে পারবেন, আর যদি পুরাটা নেন তাহলে তার কোনো কথা নেই, ঠিক আছে?
ঠিক আছে। বুঝছি।
এইখান দিয়ে বা এইখান দিয়ে পৌঁছাবে অথবা ওইখান দিয়ে, কোনো সমস্যা নেই। এর সাথে একটা কথাবার্তা হয়েছে, বুঝছেন নি? এটার কানেকশন করে দেয় এটা ধরেন মালিক করে দিবে
যে আইল থেকে এদিক দিয়ে মোটামুটি 4-5 ডিসিম যায় লাগবে, এটা নিয়ে 10-12 ফুট করে রাস্তা করে দিবে।
এটা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই যে ফ্ল্যাট হচ্ছে এই পাশ, এই যে এইখান থেকে এই যে বাড়ি আছে, যে বাড়ি পর্যন্ত এখানে হচ্ছে 150 ডিসিম। এই যে তিনটা ফ্ল্যাট, এই একটা মাঝখানে একটা, আর ওই পাশে কলা গাছের পিছনে একটা। এই যে এখানে আছে না, এখান দিয়ে আর কি জায়গা দিব প্রায় 10-12 ফুট করে পাশ কইরা 5 ডিসিম 4 ডিসিম 3 ডিসিম যা লাগে এরা রাস্তা করে দিব। আর এই সামনে হচ্ছে আর কি জায়গা। এই হচ্ছে জায়গার একটা কোনা, এই যে এই একটা কোনা, এটা থেকে ওই যে বাড়ি গেছে, যে বাড়ি ওইদিকে হচ্ছে আরেকটা কোনা।
এই হইছে ঘর, ঘরের পাশ। আর এদিকে হইছে ওই যে কলা গাছ আছে যে, এই কলা গাছ পর্যন্ত, এই কলা গাছের এই পর্যন্ত আড়াইটা নিয়া ওই যে এইদিকে পর্যন্ত, গরুর আরো পরে ওই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে জায়গা। ক্ষেত মোট চাইরটা, এই একটা, ওই সামনে পুকুর একটা, দুইটা, আর এই লম্বায় আর একটা তিনটা, এইটার পরে আরেকটা আছে লম্বা, ওইটা সহ চারটা। এখানে মোট হইছে আপনার 150 ডিসিম আর কি। এই যে এই হইছে একটা প্লট, আর ওই বাড়ির সামনে পুকুর হইছে একটা প্লট, দুইটা প্লট। আর এই সামনে হইছে লম্বা একটা প্লট, এই যে এটা, এইটা সহ হচ্ছে তিনটা। এই যে এখানে গাছ আছিল, গাছ কাটি ফেলাইছে, তিনটা জায়গা। আর এই সামনে হইছে এই হইছে আর একটা জায়গা। মোট জায়গা হইছে ওই যে পুকুর একটা, এখানে একটা দুইটা, এই একটা জায়গা একটা তিনটা, আর একটা হইছে চারটা, মোট চারটা। এই যে, এই যে সামনে দিয়ে এখান থেকে এই হইছে জায়গা স্কোয়ার।
বুঝলেন, এই যে আইলিগি আছে না, এই আইলিগি দিয়ে কোনা লাইন দিয়ে মিলে দিল যে এই তিনটা প্লট থাকে, মানে এক, দুই, তিন, চার, চার প্লট।
ওইটা দুই ভাগ, একটা হচ্ছে পুকুর আর একটা হচ্ছে ক্ষেত।
বেগিয়া পুকুর ন, ওই অল্প কদ্দুর ঘর আছে, কেন?
বুঝছি।
ও ছোট্ট সাইড দিয়ে তো মাটি উঠেছে, কেন? আর হা এগুন, ও হেই হইতো না, যে জমিন হেগিন এটা আছিল। হেগুন মাটি আনি, এগুন বানছি, জমি তো কোনো মাটি লনো, বুঝলেন নি? ও হিয়ান তো হিয়ান গিরা করে লইছে, ভাই, জিয়ান সত না ভাই।
ওই যে টিনের ঘর একটা আছে যে, ওইটার থেকে ওই যে এই কর্নার পর্যন্ত, ওই যে গরু আছে যে, ওই যে এই কর্নার পর্যন্ত। আর ওই দিক থেকে ওই যে এই আড়া পর্যন্ত।
হ্যাঁ,
এখান থেকে আবার ওই যে এখান পর্যন্ত।
ওই ওয়াল ইন দিছে না, ওই যে আমরা জিয়ানে জমিন জিয়ান হইলে বিডি ধরতে লাগিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়ানে সাইড দিয়ে 4 ফিট করে বান্ধিন নিয়ে আছে। তো 4 ফিট হইতো না, আমরা করে ডাইরেক্ট ইন্দি হত বার করে গেলাম মিলে ভাই। কথা বুঝছেন নি?
এই যে এটা আইল বরাবর এই দিয়ে 5 ডিসিম নিয়ে রাস্তা বাইরে হইব।
হ্যাঁ হ্যাঁ ইন্দি 5 ডিসিম নিলে 10-12 ফুট শর্ট হইব, 3 ডিসিম নিলে হয়ে যাব। তা বুঝছেন নি?
বুঝছি।
রাস্তা দেখছেন নি? রাস্তায় ঘুরি ওই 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 উগে দিলে পাচ্ছি ইয়ে ঘুরি এই জন্য তো বাজেট শেষ আর পরবর্তী বাজেট অত ইয়ে যায় ওই হিগেল বাড়বে। আমরা যে দেখাইছি জিন্দি হলে ভিডিও ক্যামেরা তো ছিলেন হিগেল লগরি বাড়ি যাব। হাঁটলে আর হাঁটেন।